হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো Ali vaijan চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও অভিনন্দন। তো তোমরা যেমনটা জানো, আমাদের এই চ্যানেলে আমরা সাধারণত যে পশ্চিমবঙ্গে যে বিভিন্ন পরীক্ষাগুলো হয় সেই পরীক্ষার যে প্রিভিয়াস ইয়ারগুলো থাকে সেই প্রশ্নগুলো নিয়ে আমরা সাধারণত সাধারণ বিজ্ঞান আর সাধারণ জ্ঞান থেকে যে প্রশ্নগুলো আসে, অর্থাৎ জিকে পার্ট আর জিএস পার্ট থেকে আমরা সাধারণত আলোচনা করে থাকি। তো তেমনই আজকে একটা প্রশ্ন নিয়ে এসেছি। তো আজকে প্রশ্নটা হচ্ছে আমাদের যে পঞ্চায়েতের যে পরীক্ষা হচ্ছে সেই পরীক্ষায় যে আমাদের প্রিভিয়াস ইয়ারে যে প্রশ্নগুলো জিকে পার্ট থেকে এসে এসেছিলো সেই জিকে পার্ট থেকে আমরা প্রশ্নগুলো আজকে আলোচনা করব। তো জিকে পার্ট থেকে সাধারণত আমাদের দশ নাম্বারই আসে, আর দশ নম্বরের মধ্যে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থাকে। তো কারেন্ট অ্যাফেয়ার্স আমরা সাধারণত এখানে আলোচনা করতেছি না, আমাদের যে ক্লাসগুলো থাকবে লাইভ ক্লাস সেখানে আমরা আলোচনা করব। তো চলো কথা না বাড়িয়ে আমাদের তো চলো আমাদের ক্লাসটা আজকে শুরু করা যাক। তো প্রথম আজকে আমাদের আছে কি, প্রথম প্রশ্ন আছে who was the first Nobel Prize winner in India. বলছে কি ভারতবর্ষের মধ্যে প্রথম নোবেল পুরস্কার কে পান? তো ভারতবর্ষের মধ্যে প্রথম নোবেল পুরস্কার কে পান? যে রবীন্দ্রনাথ ঠাকুরকে প্রথম দেওয়া হয় নোবেল পুরস্কার দেওয়া, কাকে? রবীন্দ্রনাথ ঠাকুরকে প্রথম নোবেল পুরস্কার দেওয়া হয়। কিসের জন্য? সাহিত্যে, গীতাঞ্জলি যে কাব্যগ্রন্থ লেখে সেই জন্য তাকে প্রথম নোবেল পুরস্কার দেওয়া হয়। তো সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে আমাদের কি বি হচ্ছে আমাদের সঠিক উত্তর। আচ্ছা, এখানে একটা জিনিস বলে দেই যে আমাদের যে অমর্ত্য সেন আছে, এই অমর্ত্য সেনকে কিন্তু প্রথম দেওয়া হয় নোবেল পুরস্কার কিসেতে? সেটা হচ্ছে আমাদের অর্থনীতিতে প্রথম তাকেই দেওয়া হয়, নোবেল পুরস্কার দেওয়া হয়। আর সিভি রমনকে দেওয়া হয় ভারতরত্ন প্রথম দেওয়া হয়েছিল রাজা গোপালাচারী, সর্বকৃষ্ণ রাধাকৃষ্ণ কৃষ্ণের সঙ্গে তিনজনকে আমাদের কি ভারতরত্ন প্রথম দেওয়া হয়েছিল। তাহলে এই প্রশ্নের সাপেক্ষে আমাদের সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে আমাদের কি রবীন্দ্রনাথ ঠাকুর, তাকে প্রথম নোবেল পুরস্কার দেওয়া হয়। আচ্ছা, নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন বলছে the highest peak in India K two is also known as. বলছে যে কে টু যে আছে আমাদের ভারতবর্ষের প্রথম কী বলে সর্বোচ্চ শৃঙ্গ যে আছে, এই কে টুকে কী নামে ডাকা হয়? আমরা জানি কে টু অপর নাম হচ্ছে কি গডউইন অস্টিন, গডউইন অস্টিন, অর্থাৎ কে টুর যে অপর নাম সেটা হচ্ছে কি গডউইন অস্টিন। তাই সঠিক উত্তর হচ্ছে আমাদের অপশন সি হচ্ছে আমাদের সঠিক উত্তর। পরের প্রশ্ন, পরের প্রশ্ন বলছে the national song of India Vande Mataram was written by. তাহলে আমাদের জাতীয় সঙ্গীত বন্দে মাতরম যে গানটা আছে এই গানটা আমাদের কে লেখেন? আমাদের বাঙালি আমাদের বাঙালি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় উনি লিখেছিলেন। কে বললাম? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় উনি লিখেছিলেন আমাদের কি বন্দে মাতরম গানটি। তাহলে সঠিক উত্তর হচ্ছে আমাদের অপশন সি, কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
পরের প্রশ্ন, পরের প্রশ্ন বলছে which river is known as sorrow of Bengal? বাংলার দুঃখ কাকে বলা হয়? বাংলার দুঃখ কাকে বলা হয়? অর্থাৎ পশ্চিমবঙ্গের দুঃখ কাকে বলা হয়? বাংলার দুঃখ বলা আমাদের দামোদর নদীকে বলা হয়। কাকে বলা হয়? দামোদর নদীকে বলা হয়। কারণ এই দামোদর নদী কী হয়, বন্যায় প্লাবিত করে আমাদের সমভূমি অনেক ক্ষতিগ্রস্ত করে, ঠিক আছে, সেই জন্য একে বাংলার দুঃখ বলা হয়। সঠিক উত্তর হচ্ছে আমাদের কি ডি, ডি হচ্ছে আমাদের সঠিক উত্তর। পরের প্রশ্ন বলছে in India the repo rate is announced by. Repo rate K announce করে? রিপো রেট অ্যানাউন্স করে সেন্ট্রাল ব্যাংক অথবা হচ্ছে আমাদের রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। মানে সেন্ট্রাল ব্যাংক মানে কেন্দ্রীয় ব্যাংক, তো কেন্দ্রীয় ব্যাংক বলতে আমাদের রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া যেটাই থাকে সেটাই হচ্ছে আমাদের কি উত্তর। তাহলে সঠিক উত্তর অপশন হচ্ছে আমাদের কি সি। আর রিপো রেট কি এ জানতে গেলে আমাদের চ্যানেলটাতে লক্ষ্য রাখবে, আমরা সেখানে ডিটেলস আলোচনা করবো। যেহেতু এটা হচ্ছে আমাদের প্রশ্ন উত্তর পর্ব, কাজেই আমরা শুধু এখানে সঠিক উত্তরটাই বলে দিচ্ছি। তাহলে সঠিক উত্তর কি C, Reserve Bank of India. পরের প্রশ্ন বলছে what is the chemical formula of sorry for oxygen. তাহলে অক্সিজেনের কেমিক্যাল ফর্মুলা কি? অক্সিজেনকে আমরা সাধারণত কী লিখি? অক্সিজেনকে আমরা লিখি ও টু দিয়ে লিখি, কী লিখি? ও টু। এটা হচ্ছে তার কি কেমিক্যাল ফর্মুলা। তাহলে সঠিক উত্তর সঠিক উত্তর হচ্ছে ও টু বা অপশন সি, অপশন সি হচ্ছে আমাদের সঠিক উত্তর। আর ও থ্রি, ও থ্রিকে বলা আমাদের কী বলা হয়? ওজোন বলা হয়। কী বলা হয়? ওজোন বলা হয়। ও থ্রিকে বলা হয় ওজোন। ও টু হচ্ছে আমাদের অক্সিজেন, আর ও ওয়ান মানে ওকেই লেখা হয়, এটা হচ্ছে অক্সিজেন পরমাণু। ও ফোর বলতে কোনো আমাদের মানে আমাদের মৌল নেই। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে আমাদের কি? সঠিক উত্তর হচ্ছে ও টু, সি হচ্ছে আমাদের সঠিক উত্তর। তো এই ছিল আমাদের প্রশ্ন কয়টা। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার জন্য। এরপর দেখা হচ্ছে আমাদের পরবর্তী।